মেকআপের প্রথমে আমাদের স্কিনটা ভালোভাবে ক্লিন করে নিতে হবে। তারপরে আমি এখানে একটি ময়শ্চারাইজার নিয়েছি। ময়শ্চারাইজারটি ভালোভাবে মুখে লাগাতে হবে। আসলে ময়শ্চারাইজার না লাগালে স্কিনে ভালোভাবে মেকআপ বসবে না। আমি এখানে শীতের সময় ময়শ্চারাইজার ইউজ করেছি। তারপরে একটি নিয়েছি কনসিলার। আমি শুধু কনসিলার দিয়েই আজকে আপনাদেরকে মেকআপ করে দেখাবো। কনসিলারটা সুন্দরভাবে যেখানে আমার ডার্ক স্পট আছে সেগুলো জায়গায় দিয়ে নিচ্ছি হালকা হালকাভাবে, একবারে বেশি প্রোডাক্ট নেওয়া যাবে না। তারপরে আমি হাত দিয়ে সুন্দরভাবে ব্লেন্ড করে ফেলেছি। এই কনসিলারটা এত বেশি ভালো, হাত দিয়ে প্রথমে ব্লেন্ড করার পরে আমি এখানে বিউটি ব্লেন্ডার দিয়ে সুন্দরভাবে সেট করে দিয়েছি। বিউটি ব্লেন্ডারটা প্রথমে একটু ভিজিয়ে নিতে হবে, তারপরে একদম পানিটা চেপে বের করে ফেলতে হবে, পানি যেন না থাকে। তারপরে আমি এখানে লুজ পাউডার ইউজ করছি। আসলে কনসিলারটা সেট করার জন্য লুজ পাউডার অবশ্যই লাগবে। আমি এখানে লুজ পাউডারটা দিয়ে সুন্দরভাবে সেট করে নিচ্ছি। আসলে আমরা সবাই মেকআপ করতে পারবো, স্টেপগুলো ভালোভাবে জানতে হবে এবং বুঝতে হবে, তা না হলে সঠিকভাবে কোনোদিনই মেকআপ করা সম্ভব না। তারপরে আমি এখানে ব্লাশন দিয়ে নিচ্ছি। ব্লাশন আমার পছন্দ মতো আমি দিয়ে নিই। এটা ব্যবহার করতে করতে প্রায় শেষের পথে, আমার এটা অনেক বেশি ভালো লাগে। ব্লাশন যার যার পছন্দ সেভাবে দিয়ে নেবেন। এখানে আমি আমার পছন্দ মতো ব্লাশনটা দিয়ে নিচ্ছি। নাকে, গালে সুন্দরভাবে গালের দুই পাশে দিয়ে নিলাম। আসলে আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। সুন্দর সুন্দর makeup video, dress, beauty tips এগুলো পেতে আমার পেজের সাথেই থাকবেন এবং আমার পেজটি ফলো দিয়ে দিবেন। তারপরে এই তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ব্লাশনটা লাগিয়ে নেওয়ার পরে আমি এখানে হাইলাইটার ব্যবহার করব। আসলে ব্লাশনটা আমার অনেক বেশি পছন্দ, সে কারণে আমি সুন্দরভাবে দিয়ে নিচ্ছি। এই মেকআপ লুকটি করে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, অনেক লং লাস্টিং একটি মেকআপ লুক। তারপরে এখানে আমি হাইলাইটার ইউজ করে নিচ্ছি। যে যে জায়গায় হাইলাইটার ইউজ করা দরকার সেখানে আমি দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে। মেকআপের নিয়ম না জানলে কখনোই সুন্দরভাবে মেকআপ করা যায় না। স্টেপ বাই স্টেপ ফলো করলে সবাই আমরা মেকআপ করতে পারবো। আর এটি একটি আর্ট, তাই চেষ্টা করলে সবাই পারবে। যারা একদমই মেকআপ পারে না তারাও এই মেকআপ লুকটা করতে পারবে। একদম অল্প প্রোডাক্ট দিয়ে আমি কিন্তু এই মেকআপ লুকটি করেছি। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমি হাইলাইটারটা লাগিয়ে নিচ্ছি।
একটার পর একটা স্টেপ বাই স্টেপ ফলো করলেই মেকআপ লুক সুন্দরভাবে করা যায়। আসলে সবসময় তো পার্লারে যেয়ে মেকআপ লুক নেওয়া সম্ভব নয়। আমি রেগুলার যেখানেই বের হই আমি এভাবেই সিম্পলভাবে বের হয়ে যাই। তারপরে আমি এখানে একটু আইশ্যাডো প্যালেট থেকে হালকা একটু আইশ্যাডো দিয়ে নিচ্ছি। জাস্ট আমি একটা হালকা কালার দিয়ে প্রথমে দিয়ে তারপরে আমি এখানে একটি শিমার টাইপের ইউজ করব। আর যারা আমার কাছ থেকে মেকআপ প্রোডাক্ট অথবা ড্রেস কালেকশন নিতে চান তারা অবশ্যই আমার পেজে যোগাযোগ করতে পারেন। আমি অনেক রিজনেবল প্রাইসে ভালো মানের ড্রেস আপনাদেরকে দিতে পারবো। তারপর আমি আইব্রোটা সুন্দরভাবে আর্ট করব না, কারণ আমার আইব্রো অনেক বেশি মোটা, সে কারণে আমি জাস্ট একটু হালকা করে ড্র করব, বেশি ড্র করব না বা কনসিলার দিয়েও সেট করব না। যখন কোনো পার্টিতে
ব্ল্যাক কাজল দিয়ে নেব, কারণ আমাকে ব্ল্যাক কাজলই বেশি মানায়।
আমি শুধু আইব্রোটা ড্র করি, তাছাড়া আমি সেভাবে ড্র করি না, জাস্ট এভাবে করে নিলেই হয়ে গেল। তারপরে এখানে আমি ব্ল্যাক কালার কাজল ইউজ করছি, কারণ ব্ল্যাক কাজল আমাকে বেশি মানায়। আমি এখানে সুন্দরভাবে ব্ল্যাক কাজলটা দিয়ে নিচ্ছি। এই কাজলটা অনেক বেশি ভালো। আমার মেকআপ লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তারপরে আমি এখানে লিপস্টিক ইউজ করে নিব। আমি একসঙ্গে দুই তিনটা শেড একসঙ্গে ব্যবহার করি, তাহলে লিপস্টিকের কালারটা সুন্দর আসে। আর যারা আমার কাছ থেকে ব্রাইডাল এবং পার্টি মেকওভার নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো উন্নত মানের প্রোডাক্ট দিয়ে আমি মেকআপ করিয়ে থাকি। আস্তে আস্তে আমার মেকআপ ভিডিও আপনারা দেখতে পাবেন। দুই হাজার ছাব্বিশ সালের এটা আমার ফার্স্ট মেকআপ ভিডিও। এই তো আমি আর একটা কালার দিয়ে আমি এখানে লিপস্টিকটা দিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে হালকা পিঙ্ক কালার নিয়ে
रब्बा फलक बन गया है, अब इसका नहीं कोई और कोई छोर।
হালকাভাবে দিয়ে নিচ্ছি, তাহলে এখানে শেডটা ভালো লাগে। এই তো আমার মেকআপ লুকটা
तेरी ओर तेरी ओर तेरी ओर, हाय रब्बा।
কেমন হয়েছে অবশ্যই।